সালাম তোমায় সাঈদ। আমাদের রংপুর বিভাগের মানুষ আমরা গর্বিত যে চার শহীদের বিনিময়ে এই জালিমের সাথে কোনো আপোষ করে নাই, নিজের বক্ষ পেতে দিয়ে বলছে গুলি মার, আমার বুকে মার, কত মারবি, ইনশাআল্লাহ এই রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে হাসিনা স্বৈরা শাসককে বিদায় করতেই হবে, করতেই হবে, করতেই হবে। 450 বছর আগে কেরামত আলী জৈনপুরী রহমতুল্লাহ আলাইহি এই রংপুরের জমিন শায়িত আছেন। তিনি হিন্দু জমিদারদের সাথে লড়াই করেছেন, লড়াই করে এই বৃহত্তর রংপুর থেকে হিন্দুত্ব জমিদারি খতম করেছেন, ঠিক না বেঠিক? এমন একটি সূর্য সন্তান, বীর সন্তান, মুসলমানের সন্তান, ইমানি পাওয়ার নিয়ে স্বৈরা শাসকের বিরুদ্ধে বুক টান পেতে বলছে, মার গুলি মার, কত মারবি মার, আমির সাঈদ চলে গেলে আরো হাজার সাঈদ আসবে, এরপরে এই বাংলার জমিন থেকে জালেমদেরকে বিতাড়িত করতেই হবে।